দিন কায়েমের জন্য দাওয়াতের মিশনে বের হন। আমি কোন দাওয়াতকে ছোট করে দেখি না। এখানে যারা তাবলিগ জামাতের দাওয়াতি মেহনত করেন, এরকম লোক আছে না নাই? এক চিল্লা দিছেন কে কে একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। হাত তুলেন আমার, মাশাআল্লাহ, এক চিল্লা দিছেন, মাশাআল্লাহ। তো মেহনতের সাথী অনেক বাইরে আছেন, তারা কষ্ট করে না? আপনাদের পিছনেই পীর সাহেবের বাড়ি, পীরেরাও অনেক শ্রম দিছেন, অনেক কষ্টের মধ্য দিয়ে জমিনে দিন কায়েম করছেন, দিনের দাওয়াত দিছেন। সবার একটা অবদান এই ভূমির প্রতি আছে। দিন কায়েমের জন্য যে যদ্দূর করেছে, সাআতা ওয়া সাআ, খানিকটা সময় দিনের জন্য আপনি বের করলেন, সময় দান। এই সময় যারা দিয়েছে, হারামাহুল্লাহু আলাইহিন নার, যেখানে রক্ত লাগবে রক্ত দিবে, যেখানে সময় লাগবে সময় দিবে, অর্থ লাগবে অর্থ দিবে। দিনের জন্য যারা কষ্ট করেছে, ডেকে ডেকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? উদাহরণ নেন হারাম বিন মিলহান, নবীজির আদরের সাহাবী। বলেন সাহাবীর নাম কি? বলেন হারাম বিন মিলহান। হুজুর আমাদেরকে এত কষ্ট করে এই নামটা কিনলে মুখস্থ করাইলেন? এখন বর্তমান যুবকরা আমরা মুখস্থ করি তামিল মুভির নায়কের নাম। কি নাম? একটা নাম বলেন তো দেখি। হ্যাঁ, কি নাম? ও একজন নাম বলছে থালা পাতা বিজয় নাকি? আমার সাথে যখন শ্রীলঙ্কার ছেলেরা পড়তো আমি জিজ্ঞাসা করতাম, কিরে কেমন আছে এটা তগ বাসায় কি কয়? কয় ইপ্পাডি সোহাম। আমি কই ভালো আছি, এটারে কি কয়? কয় নেল্লাম নেল্লাম। আমি চিন্তা করলাম আল্লাহ, এটাও কত কঠিন একটা ভাষা। আমার ভাষা তো তার কাছে এরকমই লাগে, ঠিক না? আপনার কাছে আমার কাছে এই ভাষা কত মধুর মতো লাগতেছে, এটা আবার এদের কাছে এরকমই লাগতো। তো বলার উদ্দেশ্য হচ্ছে তাদের নাম এই যে থালাপাতি বিজয় না, এই নাম আপনারা কত কষ্ট করে থালা পাতি বিজয় কত কষ্ট করে মুখস্থ করছেন। আর একটা সাহাবীর নাম বললাম হারাম বিন মিলহান, কেন মুখস্থ করাইছি? একটু মুখস্থ করে রাখেন। এই সাহাবী পারস্যে গেছে দিনের দাওয়াত দিতে, জোরে করে আল্লাহ।
কি লেখা রয়ে গেছে একটু আপনাদেরকে দেখাই। আল্লাহু আকবার, কি পাওয়ার ছিল। ইনশাআল্লাহ সামনে আল্লাহ যদি একটা সুদিন দেয়, ওয়াজে প্রজেক্টর থাকবে, এখান থেকে ক্লিক করবেন, ওইখানে সুন্দর উঠবে। বুংবাং ওয়াজ বা কি বা, আরে কথা কয় না, কি ওয়াজ বা, ওয়াজের মধ্যে বুংবাং নাই। এমনও বক্তা দেখছি লাফ দিয়া ঠ্যাং লইয়া উঠছে চেয়ারের উপরে, উঠটাকে আজকে খেলা দেখাবো। এটা কি খেলা দেখানোর জায়গা? এটা খেলা দেখানোর জায়গা না মিয়া ভাই, এটা ওয়াজের জায়গা, এটা বড় আদবের জায়গা। দেখেন সাহাবী ছোট্ট একটা মেসেজ নিয়ে গেছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে পারবেন না, তারপরে একটু লিখছি যাতে এটা বরকত হয়, যারা সামনের আছেন ওরা দেখতে পারবেন। এই দেখেন ছোট্ট দুইটা শব্দ লিখছি, আসলিম তাসলাম। জোরে কোন কি শব্দ? মাশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। কোন আসলিম তাসলাম, এই শব্দ দুইটা লইয়া রসুলের কাছ থেকে গেছে। কোত্থেকে? মদিনা থেকে পারস্যে গেছে। লম্বা পথ পাড়ি দিয়ে হারাম বিন মিলহান দাওয়াত নিয়ে গিয়েছে। কাফেরের কাছে গিয়ে যখন সাহস নিয়ে দাওয়াতটা দিয়েছে, হারাম বিন মিলহান আগে বুঝতেছিল আমার মনে হয় কোনো মাফ হবে না, দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে শহীদ হওয়া লাগবে। সামান্য ভয় পায় নাই হারাম বিন মিলহান। দাওয়াতটা যখন দিয়েছে, আসলিম মানে ইসলাম গ্রহণ করেন, তাসলাম মানে শান্তি পাবে। অহংকারীরা ইসলাম নিয়ে শান্তি পায় না, ক্ষমতার দাম্ভিকতা নিয়ে শান্তি পায়। তরবারি বের করে ফেলেছে, হারাম বিন মিলহানের মাথার মধ্যে আঘাত করেছে, মাথাটা বাঘ হয়ে জর জর করে রক্তগুলা বের হচ্ছে। হারাম বিন মিলহান আর কিছু বলে নাই, একটা ডাক মেরে আল্লাহকে ডাক দিয়ে বলে, ফুস্তু রব্বিল কাবা, ও কাবার মালিক, আমি বিজয়ী হয়ে গেলাম, আমি বিজয়ী হয়ে গেলাম, কারণ আমি ইসলামের জন্য রক্ত দিলাম। একটাবার চিন্তা করেন, নোয়াখালীতে যারা দারসুল কোরআনের ভিতরে আঘাত করে রক্তাক্ত করেছে, তোমরা মনে রেখো, এ রক্ত কথা বলবে, বিজয়ের ইঙ্গিত বহন করবে, কালেমার পতাকা পথ পথ করে উড়াবে।
দেখেন 16 বছরে জালেমরা সব নিয়ে গেল, একটা তাকবীরের স্লোগান থেকে তাকবীরকে নিয়ে যেতে পারেনি। পারছে? পারছে? দেখছেন কেমনে স্লোগান দিছে? এরকম একটা স্লোগান আপনি দেন তো দেখি, দুনিয়ার আরো যত স্লোগান আছে এগুলো একটু মিলায় আপনি কসলায় মিলায় দেখবেন, এই যে নারায়ে তাকবীরের যে ভোকাল, এই ভোকালের সাথে অন্য কোন স্লোগান জিন্দিগিতে যায় না। যায় যায়। আরো কত স্লোগান আছে না, নেতা তোমার ভয় নাই, কতক্ষণ পরে গলা নাই, ঠিক নেই? তাহলে কয় নাম্বারে আছেন? ওই পাম্পটি দিয়ে যে সমস্ত স্লোগান গুলো হয় 2-4 মিনিট দিলে পরে আর গলা নাই, কিন্তু নারায়ে তাকবীর দেওয়ার পরে মানুষের গলার ভোকাল আরো বেশি আল্লাহ শক্তিশালী বানায় দেয়। জোরে করে আল্লাহু আকবার। তাহলে 3 নাম্বারে দিন কায়েমের জন্য সময় দিতে রাজি আছেন? জোরে কোন রাজি আছেন? 4 নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, যতজন আমার সামনে বসলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পেকে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে, জীবনের অনেক সময় জুলুম নির্যাতন সহ্য করা লাগবে। এই সহ্য করার পরে, ধৈর্য ধারণ করার পরে আপনার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? এগুলো সব হাদিস থেকে বলতেছি। কোরআনের ওই আয়াতের উপরে চিরস্থায়ী জান্নাত পাবেন, জাহান্নামের আগুন হারাম হবে, এই আয়াতের তাফসীরটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা আমার সাথে আছেন তো ইনশাআল্লাহ? আমি দেখতে পাচ্ছি সবার মনোযোগ আছে না নাই? জোরে কন, আছে না নাই? মাশাআল্লাহ। মনোযোগ যদি ঠিকঠাক থাকে তাহলে 4 নাম্বারটা একটু বুঝে শুনা কর। দিনের জন্য চুল পাকা মানে কি? মাশাআল্লাহ। একজন কইছে যৌবনে, কইছে দিনের জন্য চুল পাকা মানে কি খালি যৌবনে ইবাদত করবেন আর বুড়ো হইলে ইবাদত ছেড়ে দিবেন?
দিনের জন্য চুল পাকার মানে হলো আপনাকে জুলুম করা হলো, নির্যাতন করা হলো, আপনি দিন ছাড়েন নাই। দিন মানতে মানতে কষ্ট করতে করতে পরীক্ষা দিতে দিতে চুল পেকে গেছে, দাড়িগুলা পেকে গেছে, বুড়া হয়ে গেছে। ডেকে ডেকে যিনি জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? উদাহরণ দিই আমি বর্তমান থেকে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি 13টা বছর জেলখানায় থাকার পরেও উনি যেদিন শেষবারের মতো বের হইছে, হসপিটালে যাবে, গাড়ি থেকে নামছে, আপনারা দেখছেন দুজনের কাঁধের ভিতরে বট দেওয়া ছিল। বের হয়েই তিনি বলছে, আপনারা কেমন আছেন? সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা কেমন আছেন? ঠোঁটের মধ্যে একটা হাসি ছিল, ঠিক কিনা কন? অথচ ওনার হার্টের ভিতরে 5টা ব্লক ছিল। বয়সের দিক থেকে আমাদের কত প্রবীণ। এই যে জুলুম নির্যাতনে নিজের হারায় দিতে দেয় নাই, জুলুম নির্যাতনের পরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। এই জুলুম নির্যাতন শুধু তখন হয়েছে এমন না, আজকেও হচ্ছে, আগামী দিনেও হবে। এই জুলুম নির্যাতনে নিজের যদি টিকায় রাখেন, জুলুম নির্যাতনে কষ্ট আর অত্যাচারে ত্রাহি ত্রাহি করবে। মাজলুম আপনি হলেন, জালেমের জুলুম সহ্য করলেন, সব চলে গেল, তারপরেও দিনকে ধরে রাখলেন। এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি মাফ করে দিবেন তিনি কে?